কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, আমরা কোন কাঠ দিয়ে কাজ করি, শাড়ি কাঠ দিয়ে না পল কাঠ দিয়ে, আমাদের
আমরা সবসময় বলে থাকি বাবা মায়ের দোয়ার ইন্টার পক্ষ থেকে কখনো প্রতারণা হবেন না, ভালো জিনিস পাবেন। কিভাবে আমরা কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, এটাও আমরা দেখাই দিতে পারবো।
করি কিভাবে দেখালাম। আমরা চলে আসলাম আমাদের এখন সিজনিং প্ল্যানে।
এটা কিন্তু অনেকেই
এই কাঠগুলা কিন্তু আমাদের কোনো কাঠ অফ আছে না। আমরা যে গাছ কিনি, গাছের বাকলাগুলা, লাঠি
ও
এখানে কিন্তু অনেক তাপমাত্রা, এই কাঠগুলা কিন্তু আমরা কেমি সিজনিং করেছি। সিজনিং করার উদ্দেশ্য কাঠগুলা কখনো যেন বাঁকা না হয়ে যায়।
চকাট সহ মাত্র পঁচিশশো টাকা চকাট সহ দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি। একাশি এই দরজাগুলো অনেক চলতেছে, এখানে আরবিতে লেখা আছে, এখানে মক্কা মদিনা, মানে এভরিথিং যা চাই আমরা কাস্টমার তাই কিন্তু দিতে পারি।
যে কোনো কালারও করতে পারবে।
জি, কাজ চলতেছে না বর্তমানে, এটা দিয়ে কাজ চলতেছে। আমাদের আপনার ভিডিও করার জন্য মেশিনটা বন্ধ রাখছি আর কি।
ওকে।
আমরা চাইলে সবসময় বলি যে আমরা কাস্টমার যদি চাই একদিনে পাঁচটা দরজা ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু তারপর।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। আমরা আসলে আমরা এখন ইদানিং আমরা যারা অনলাইনে ব্যবসা করি, আমরা বেশিরভাগ কিন্তু আমাদের কাস্টমার একটু কম খরচের ভিত্তি ভালো জিনিস চাই। এই কম খরচের ভিত্তি ভালো জিনিস সেটা হচ্ছে আমরা মেহগুনি কাঠটারে আমরা যে কারখানাতে দেখালাম কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি, এই একটাই কারণ যে বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি। এই জন্য যেগুলো আমরা দেখলাম কেমিক্যাল করতেছি, সিজনিং করতেছি, সেদ্ধ করতেছি, এই মেহগুনি কাঠগুলো আমরা বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে কম খরচের ভিত্তি একটা ভালো জিনিস। আর সেগুলো হচ্ছে কি আমরা আসলে কারখানায় কখনো ধারণা দিতে পারি না, কারখানাতে শুধু কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করি এগুলাই শুধু দেখাই। ওখানে কিন্তু আমরা দরজার দামও বলি না, চকার টলারের দামও বলি না। আমরা শোরুমের আসার উদ্দেশ্য এখন আমরা ধারণা দেবো কিছু যে কোন দরজাটার কত দাম। আর আজকের অফার হচ্ছে গা মাত্র পঁচিশশো টাকায় দরজা, তাও চকাট সহ, মাত্র পঁচিশশো টাকা চকাট সহ দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি। আর কেউ যদি দশটা দরজা দশটা চকা টাকা করে তাকে বাড়ি পর্যন্ত মানে হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে।
ও
আর এখানে একটা দরজা দিলেও জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি, দুটা দিলেও জেলা পর্যায়ে ডেলিভারি দিলে, পাঁচটা দিলেও থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
ওকে,
সবসময় বরাবরের মতন থানা উপজেলা ডেলিভারি ফিটা একদম ফ্রি। আমি জি ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকায় চকাট সহ দরজা।
ধামাকা অফার পঁচিশশো টাকা।
আমি একটু ধারণা দিয়ে এখন আমাদের কিছু লিকারের দরজা, কিছু হ্যান্ড বার্নিশ, কিছু ন্যাচারাল দরজা ডেলিভারি চলে যাবে আজকে আপনার ভিডিওর জন্য আজকে রাখছে, নাহলে গতকালকে এগুলো ডেলিভারি চলে যেত। তো ভাই
ওকে, তো আনসার ভাই আজকে মানে কি কি মানে কোন কোন কাঠের দরজাগুলো?
আমাদের আজকে চলে যাবে বেশিরভাগই মেহগুনি কাঠের দরজা, একটা শুধু সেগুনের দরজা যাবে, সবগুলাই মেহগুনি কাঠের দরজা। আমি তো শুরুতেই বললাম যে কম খরচে ভালো দরজা, সেটা হচ্ছে একমাত্র আমরা কেমিক্যাল করতেছি, সিজনিং করতেছি আর সেদ্ধ করতেছি, এটা এই জন্য বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছে। আর একদম সাধারণ কাস্টমার তো আর চাই আসলে কম খরচের ভিত্তি ভালো জিনিস। তো আমি দেখাই ভাই, এটা উনচল্লিশ একাশি, এটাকে আমরা পাটি সাপটা ডিজাইন বলি, চাকতি মাঝখানে।
ওকে।
এটা দেখেন অনেক ভরপুর ডিজাইন, এটা কিন্তু লিকার করেছে দরজা কিন্তু কোনো মানে অনেক আমি ভাইরাল দরজাটা অনেক সুন্দর, গর্জিস, গর্জিস, অনেক গর্জিস।
ওকে।
এটা গর্জিস হলেও অনেকে পছন্দ করে, কেউ স্যাম্পল পছন্দ করে, গর্জিস হলেও অনেক পছন্দ করে।
হ্যাঁ, হ্যাঁ।
উনচল্লিশ একাশি, এটা চাঁদপুর হবিগঞ্জ যাবে, সরি চাঁদপুর ফরিদগঞ্জ থানা যাবে, চাঁদপুর ফরিদগঞ্জ থানা। উনি প্রবাসী, এই ইটালি প্রবাসী, উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই, আমি একজনের কাছে দুই হাজার টাকা দিয়েছিলাম, দুইটা দরজা অর্ডার করেছিলাম, কিন্তু আপনাকেও টাকা দিতে আমার ভয় করতেছে, ওই দুই হাজার টাকা দিয়ে উনি ফোন ধরে না, আমার সাথে আর কথা বলে না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তা আমি ওনাকে বললাম ভাই আসলে ভালো মন্দ সবাই ব্যবসায়ী আছে, অবশ্যই আমাকে ভিডিওটা দেখে আমাকে কল করেছেন, তা আমাকে সামান্য দুই হাজার টাকা না, ওনার থেকে আমি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দুটা দরজা রেডি করেছি যে ভাই আপনার বিশ্বাস রাখেন, অবশ্যই আপনার দরজা কমপ্লিট করে দেবো।
ওকে।
ওনাকে কালকে আমি দেখাইছি ভিডিও করলে অনেক খুশি হয়েছে যে আনসার ভাই আপনাকে টাকা তো আসলে দিই নাই, এক হাজার টাকা দিয়ে মানে দিই নাই, আপনি দুই হাজার টাকা চাইছেন, আমি এক জায়গায় ধরা খাই আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করছি। ওনার জন্য দুটা দরজা আমি রেডি করছি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স, যাকে লিকার বার্নিশ সহ দরজা এক হাজার টাকা অ্যাডভান্সে দুটা দরজা রেডি করছে।
ওকে। অ্যাডভান্স দিয়ে।
এটা আহ চাঁদপুর ফরিদগঞ্জ থানা যাবে, উনি কুয়েতের সরি ইটালিয়ান প্রবাসী, মাত্র চোদ্দ হাজার টাকা বেঁচেছি।
ওকে।
এটা যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নেয় এগারো হাজার টাকা, কেউ যদি বার্নিশ ছাড়া ন্যাচারাল অবস্থা নেয় তার মাত্র নয় হাজার টাকা।
ওকে। ওকে।
এখানে উনচল্লিশ একাশি, এটাও ফরিদগঞ্জ চাঁদপুর যাবে, এটার দামও রাখছে ওনার থেকে চোদ্দ হাজার টাকা মাত্র, কিন্তু পার পিসে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে দরজাটা রেডি করেছি।
ওকে।
আজকে দরজা ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, হ্যান্ড বার্নিশে কত আনসার ভাই?
হ্যান্ড বার্নিশ করলে এই দরজাটার দাম পড়বে এগারো হাজার টাকা, ন্যাচারাল থাকলে পড়বে নয় হাজার টাকা।
মানে না, কেউ যদি শুধু সিঙ্গেল করতে চায় যদি হ্যান্ড বার্নিশটা।
শুধু হ্যান্ড বার্নিশ সিঙ্গল করলে মাত্র এগারো হাজার টাকা। আর যদি কেউ শুধু দরজাটা যে আমার থেকে দরজা কিনছে নয় হাজার টাকা, শুধু বার্নিশে যাবে আড়াই হাজার টাকা।
ওকে।
জি, এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এটা যাবে কুমিল্লা লাকসাম, কুমিল্লা লাকসাম। এটা তেত্রিশ একাশি, লিকার বার্নিশ ফুল শাড়ি কাঠ, এটা কাঠ কালার। এটা কিন্তু অনেকেই মনে করতেছে আনসার ভাই এটা কি সেগুনের দরজা?
হ্যাঁ।
আমি বলছি না, কালকে একটা কাস্টমার বলছে এটা কি সেগুন, এটা সেগুন না, এটা কিন্তু মেহগনি, এটা সেগুনের একটা ভাব নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। মানে দেখতে সেগুনের মতোই।
তেত্রিশ একাশি মাত্র চোদ্দ হাজার টাকা, এটা কুমিল্লা লাকসাম যাবে।
ওকে।
এটাও তেত্রিশ একাশি, এটাও ফুল শাড়ি কাঠ একই ডিজাইন, এটাও দাম রাখছি তেরো হাজার পাঁচশো টাকা, কুমিল্লা লাকসাম যাবে।
একই ডিজাইন নাকি?
এটা যাবে হচ্ছে কক্সবাজার। আসলে কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম ওনারা কিন্তু সেগুন ভালোবাসে।
হ্যাঁ।
ওনারা ইদানিং আমাদের যে কেমিক্যাল করতেছি, সিজনিং করতেছি, সেদ্ধ করে দেখার কারণে অনেকেই কক্সবাজার, চট্টগ্রাম আলারা আমাদের থেকে মেহগনি কাঠ ক্রয় করতেছে।
ওকে।
এটা একদম দুইটা দরজা আমাকে অর্ডার করছে যে আনসার ভাই আমাদের বাড়ি কক্সবাজার, আমাকে দুইটা দরজা দিবেন, লিকার বার্নিশ সহ ফুল ন্যাচারাল কাঠ, কোনো গোল্ডেন হবে না। তো ওনার থেকে রেডি করতেছি, দুইটা দরজা লিকার চলতেছে, লিকার সহ ওনার থেকে দাম নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে।
কেউ যদি ভ্যান বার্নিশ করে নেয় দশ হাজার টাকা, বার্নিশ ছাড়া নিলে আট হাজার পাঁচশো টাকা।
ওকে।
এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি, এটা যাত্রাবাড়ি ধোলাইখাল যাবে। ওনা আমার থেকে আগে দুটা দরজা নিয়েছে বেডরুমে, এখন একটা মেন দরজা ইউজ করছে যে ভাই মেহগনি কাঠটি লিকার বার্নিশ ফুল শাড়ি কাঠ দিবেন। ওনার থেকে দাম নিচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওনার মেয়ে হচ্ছে কুয়েতের প্রবাসী, মানে ওনার মা আম্মা এসে আমার দোকানে দেখি গেছে।
ওকে।
ওকে,
এটা সাতাশ একাশি থ্রি ডি ডিজাইন মেহগনি ফুল শাড়ি কাঠ, এটা ন্যাচারাল চলে যাবে, এটার দাম রাখছি আট হাজার টাকা। এটা উনচল্লিশ একাশি, এর দরজাগুলো অনেক চলতেছে, এখানে আরবিতে লেখা আছে, এখানে মক্কা মদিনা, মানে এভরিথিং যা চাই আমরা কাস্টমার তাই কিন্তু দিতে পারি।
যে কোনো কালারও করতে পারবে,
যে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো নাম দিতে পারি, কারণ আমাদের একটা না দুইটা নিজস্ব সিএনসি মেশিন আছে, আমরা চাইলে যে কোনো ডিজাইন করে দিতে পারি।
সেন্টি মেশিন আছে।
এটা উনচল্লিশ একাশি ফুল বডিতে ডিজাইন, এখানে দেখেন কাবা ঘর দেখাচ্ছেন, আল্লাহ আছে, এখানে আরবিতে লেখা আছে, মানে যে যা চাই সবকিছু দেওয়া সম্ভব। এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ফুল বডিতে ডিজাইন কারণে এটা যাবে ময়মনসিংহ।
ওকে
এটা উনচল্লিশ একাশি, এটা যাবে কুমিল্লা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি। ওরা দুটা দরজা আছে, এনে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা মেহগুনি কাঠ, এটাকে হ্যান্ড বার্নিশ বলি। হ্যান্ড বার্নিশ করতে ওনার থেকে দাম নিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে
এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে চিটাগাং সেগুন, এর ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে। আমি বারবারই বলি ভাই, প্রত্যেকটা কাঠে সার পল আছে, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে। দরজাটা বার্নিশ সহ দাম নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হতো তাহলে পঁচিশ হাজার টাকা, কেউ যদি বার্নিশ ছাড়া নেয় মাত্র বাইশ হাজার টাকা। এখানে আছে বিশ পার্সেন্ট পল, বিশ পার্সেন্ট পল লিকার বার্নিশ সহ, এই যে বিশ পার্সেন্ট পল বলি, এখানে অনেক জায়গাতে পল আছে, যেটাকে বলি আমি বিশ পার্সেন্ট পল। এটা বিশ পার্সেন্ট পল সহ মাত্র বিশ হাজার টাকা লিকার বার্নিশ সহ দরজা। ভাই আমি তো বললাম যে মাত্র পঁচিশশো টাকায় দরজা আছে চকাট সহ। চলেন আমাদের এখানে একটা ছোট্ট কারখানা আছে, ওইখানে আছে কিছু ন্যাচারাল দরজা আছে, চলেন দেখাই।
ওকে
ভাই আমি যে বললাম মাত্র পঁচিশশো টাকায় দরজা চকাট সহ, তা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। দর্শক আপনারা ভুল বুঝবেন না, আমি কিন্তু প্রতিটা দরজা হাত দিয়ে দেখাই আর দাম বলি। এই যে আমি দরজাটা দেখাই, এটা তিরিশ বাই চুরাশি, এটা তিরিশ বাই চুরাশি অথবা আড়াই ফুট বাই সাত ফুট চকাট সহ মাত্র পঁচিশশো টাকায় দরজাটা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, প্লাস্টিকের নাকি?
জি এটা প্লাস্টিকের। এখানে যে দরজা আছে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এটা কিন্তু ন্যাচারাল দরজা, ফুল শাড়ি কাঠ, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এগুলা কিন্তু আমরা হাত দিয়ে পরিষ্কার করে ড্রিল মেশিন দিয়ে ফিনিশিং দিয়ে থাকি। এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি ফুল বডিতে কাজ করে, এটা বার্নিশের কাজ চলতেছে, বার্নিশ সহ বারো হাজার টাকা, বার্নিশ ছাড়া আট হাজার পাঁচশো টাকা। এখানে আছে সাতাশ বাই একাশি মাত্র ছয় হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ন্যাচারাল অবস্থা। এখানে যে দরজাটা আছে চিটাগাং সেগুন কাঠের দরজা, এই দরজাটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, এটা বার্নিশ সহ বিশ হাজার টাকা। এটা যদি বার্নিশ মানে পল ছাড়া থাকতো তাহলে এটা ন্যাচারাল দামি হয়তো বাইশ হাজার টাকা। এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি, এখানে লাগছে মা বাবা, এটা হ্যান্ড বার্নিশ সহ মাত্র এগারো হাজার টাকা। এখানে যে দরজা আছে থ্রি ডি ডিজাইন তেত্রিশ বাই একাশি, এই দরজাটা ন্যাচারাল দামি নয় হাজার টাকা, কেউ যদি বার্নিশ করে লাই বারো হাজার টাকা।
আনসার ভাই, এই দুইটা কি আবার দরজার মাঝখানে?
কোন দুটা ভাইয়া?
ওই দুটো আসলে আমরা খাট বানাচ্ছি। আমি তো সবসময় বলি যে আমরা খাট ফার্নিচার যে কোনো ধরনের ফার্নিচার গুলো আমরা অর্ডার নিয়ে বানাই। একটা খাট অর্ডার করছে ওনা, আমরা লিকারের কাজ চলতেছে, আমি এদিকে আসেন ভাই দেখাচ্ছি।
আচ্ছা আনসার ভাই, একটু এই ডিজাইনটা একটু দেখা দেন।
জি ভাইয়া, ও এই দিকে ডিজাইন তো এখানে একই সেম ডিজাইন ভাই, এখানে উপরে লেখা আছে আল্লাহু সর্বোচ্চ শক্তিমান, এই সেম ডিজাইন, এটাও দাম রাখছি আট হাজার টাকা, এটা যাবে বরিশাল।
ওকে,
আসলে আমরা ডিজাইন তো অনেক আছে, একটা একটার উপরে একটা একটা বহু ডিজাইন আছে, দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এজন্য আমরা অল্প টাইমের হচ্ছে কিছু ডিজাইনের কানেকশন দেখার।
হিউজ কালেকশন, হিউজ দরজা।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের থেকে যে কোনো ধরনের ডিজাইন নিয়ে ওনারা চয়েস করি। অবশ্যই আপনারা ভিডিও কলে দেখি অর্ডার করবেন, কারণ দেশে এখন প্রতারণা বাড়ি গেছে, একজনের ভিডিও আরেকজনের নাম্বার নিয়ে করে থাকে। এই যে ভাই এখানে আমার দেখেন এই যে খাটটা এখন লিকারের কাজ চলতেছে, কমপ্লিট হয় নাই, আপনাকে নেক্সটের ভিডিওতে দেখাবো। এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, এটাকে সেমি বক্স বলি, ওইখানে যে পাশে আছে ওটাকে সেমি বক্স বলি। ওনার থেকে দাম দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, এটা যাবে কুমিল্লা। এই যে আমরা যে চকাট কিন্তু বার্নিশ করে বিক্রি করে থাকি, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, মেহগুনি কাঠের চকাট, এটা ন্যাচারাল বিক্রি করে পঁয়ত্রিশশো টাকা, হ্যান্ড বার্নিশ করলে বিক্রি করে চার হাজার টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার ভিত্তি আবার পলসার আছে, সেটা বিক্রি করে তিন হাজার টাকা। এটা সিজনিং কেমিক্যাল বয়লিং করা।
কি কি কাঠের চৌকাঠ পাওয়া যায়?
আমরা চকাট বিক্রি করি লোহা কাঠের চকাট বিক্রি করি ছয় হাজার টাকা, শিলকড়ের চকাট বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা, সেগুন কাঠের চকাট বিক্রি করি আট হাজার টাকা, মেহগুনির চকাট ফুল শাড়িটা পঁয়ত্রিশশো টাকা, সাড়ে পরেরটা তিন হাজার টাকা। আর আমি ভিডিও করবো কি বিধায় আমার মেশিনটা বন্ধ রাখছি। দেখেন ভাই এখানে আমার দুটা একটা মেশিন অবশ্য নষ্ট হয়েছে, এটা দিয়ে কাজ চলতেছে না বর্তমানে, এটা দিয়ে কাজ চলতেছে।
ওকে, সেন্সি মেশিন।
আমাদের আপনার ভিডিও করার জন্য মেশিনটা বন্ধ রাখছি আর কি।
ওকে
আমরা চাইলে সবসময় বলি যে আমরা কাস্টমার যদি চাই একদিনে পাঁচটা দরজা ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু তারপরেও আমরা এক সপ্তাহ দশ দিন সময় নিয়ে থাকি যেন ঠান্ডা মাথায় আমরা কাজগুলো ওনাদের করে দিতে পারি। তা আমি সবসময় বলে থাকি আমাদের থেকে কেউ অর্ডার করলে কেউ প্রতারণা হবেন না। আমাদের থেকে মাত্র এক দরজা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দরজাগুলো পোষাই দেওয়ার পরে আমরা টাকাগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকি সবসময়ের জন্য।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আমাদের দামটা কিন্তু এটাও ফিস না, আমাদের থেকে ফোন দিয়ে দামটা একটু কমতেও পারে বাড়তেও পারে, ফোনে আমাদের সাথে আলো আলোচনা করা সহিত করে নিতে পারবে আর কি।
আর কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, যদি দরজার পরিমাণ বেশি হয় প্রাইস আরো কম হবে, হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি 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 জি
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে। আর প্রবাসী ভাইয়েরাও কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা অর্ডার।
যে কোনো স্থান থেকে। আর আমাদের দোকানে আসুন, বর্তমান কালে আপডেট প্রতিটা বাংলাদেশের প্রতিটা লোকই কিন্তু ঢাকাতে আছে, প্রতিটা প্রবাসীর লোকই আত্মীয় স্বজন ঢাকা আছে।
হুম
আপনারা চাই আমাদের দোকানটা দরকার হলে আত্মীয় স্বজন থাকলে ভিজিট করে আপনারা অর্ডার করবেন।
ওকে, আর এক এই এক দরজা যদি অর্ডার করে মনে করেন আজকে কতদিনের ভিতরে পাবে?
জি আমরা তিন দিন সর্বোচ্চ কমে তিন দিনে দরজা ডেলিভারি করে থাকে, সাত দিনে দরজা ডেলিভারি করে থাকে, দশ দিনে ডেলিভারি থাকে, ম্যাক্সিমাম সাত দিন আমরা সময় নিয়ে থাকি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে পিয়াস, আজকের আকর্ষণীয় মূল আকর্ষণীয় হলো মাত্র পঁচিশশো টাকার ভিতরে দরজা।
মাত্র পঁচিশশো টাকায় দরজা চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলায় উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি,
আর ভাইয়ের কাছ থেকে যে কোনো এক পিস দরজা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নিলেও ডেলিভারি ফ্রি, দশ পিস নিলেও ডেলিভারি।
আচ্ছা আনসার ভাই, আরেকটা না আঠারোশো টাকার দরজা ছিল।
আঠারোশো টাকা দরজা নিচে আছে, আজকে আর দেখাবো না ভাইয়া।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে, বিভিন্ন কোয়ালিটির তো আসলে দরজা আছে।
জি চলেন, দরজা আমাদের লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত দরজা আছে ভাইয়া।
ওকে, তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।